আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। মানে আল্লাহর হয়ে যান আপনি, আল্লাহ আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, উদ্বিগ্ন হবেন না। রিজিক, পেরেশানি, বাবা মা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এত উদ্বিগ্ন হওয়ার কিচ্ছু নেই ভাই, কিচ্ছু নেই আসলে। রিজিক আল্লাহ দিবেন, সমস্যা আল্লাহ সলভ করবেন। আপনার প্ল্যান, আপনার লাইফ নিয়ে আল্লাহ পাকের মাস্টার প্ল্যান আছে। আপনার লাইফ নিয়ে কার মাস্টার প্ল্যান আছে? আল্লাহ পাকের। আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন সবকিছু, চেষ্টা করেন, কিন্তু আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো শেষ কথা হচ্ছে হাসবিন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আবু তাহা আদনান ভাই খুব সুন্দর করে বলার চেষ্টা করেছে, পেরেশানি করা যাবে না, দুশ্চিন্তাগ্রস্ত হওয়া যাবে না, চাকরি বাকরি টাকা পয়সা নিয়ে উদ্বিগ্ন হওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন। জীবন নিয়ে হতাশা হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না। আপনারা চাকরি বাকরি হচ্ছে না, আত্মহত্যা করছেন, টাকা পয়সা নাই, মানুষের মুখ দেখাতে পারছেন না, সমাজে পরিবারে লজ্জিত হচ্ছেন। কিন্তু আমরা আপনারা আমরা কি আল্লাহ তাআলার হতে পেরেছি? আল্লাহ রব্বুল আলামিনের যদি হয়ে যায় তাহলে তিনি আমাদের বন্ধু হিসাবে তার রহমতের দরজা সব খুলে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। কোন জনপদের লোক যদি আল্লাহকে ভয় করে এবং ঈমান আনতে পারে তাহলে আল্লাহ তাআলা তার আসমানের রহমতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, কত সুন্দর করে আবু তাহা আদনান ভাই বোঝাতে চাচ্ছে, আমরা রিজিক নিয়ে পেরেশানি, রিজিক নিয়ে চরম হতাশার ভিতরে আছি। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির চল্লিশ হাজার বছর পূর্বে বলছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে আমি এমন কোন জীব সৃষ্টি করি নাই যে জীবের খাদ্যের বন্দোবস্ত আমি করি নাই। আল্লাহ তাআলা খুব সুন্দর করে এই বিশ্ববাসীকে হতাশ না হওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করে আল্লাহ তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বলছেন, হে বিশ্ববাসী, তোমরা আল্লাহর রহমাত করুণা এগুলো থেকে নিরাশ হইও না, হতাশ হইও না। আমরা যদি একটি উদাহরণের দিকে লক্ষ্য করি, সকালবেলায় পাখি যখন তার নীড় থেকে বের হয় খাদ্যান্বেষণে, সে জানে না কিভাবে তার পেট ভরে আবার তার নিড়ে ফিরে আসবে, তার বাচ্চাদের খাওয়াবে। সম্পূর্ণরূপে আল্লাহর উপরে, সৃষ্টিকর্তার উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে বের হয়ে যায়। সন্ধ্যাবেলায় ভরা পেটে সে আবার তার নিড়ে ফিরে আসে। কে তাকে খাওয়ায়, কে তাকে ব্যবস্থা করে? সুন্দর রিজিকের ব্যবস্থা, মাস্টার প্ল্যান যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের জীবন নিয়ে মাস্টার প্ল্যান করে রেখেছেন। আপনি হতাশ হচ্ছেন কেন? আপনার চাকরি বাকরি হবে না, এটা আল্লাহর উপরে ছেড়ে দিন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালো যদি চাই তাহলে আপনার ওই চাকরি হবে। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ওয়াসা আন তাকরাহু শাইয়্যা ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যা ওয়া হুয়া শাররুল লাকুম। হে বিশ্ববাসী, তোমরা যেটা ভালো মনে করছো কিন্তু আল্লাহ সেটা খারাপ মনে করছে, তাই তোমাদের দিচ্ছে না। আর তোমরা যেটা খারাপ মনে করছো আল্লাহ সেটা ভালো মনে করছে, তাই তোমাদের না চাওয়া সত্ত্বেও দিয়ে দিচ্ছেন। এই জন্য আমরা কিছু পেলাম কি পেলাম না, কিছু অর্জন করলাম কি করলাম না, হতাশ হওয়া যাবে না, উদ্বিগ্ন হওয়া যাবে না, চিন্তা করা যাবে না, আত্মহত্যা করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সুন্দরভাবে বন্দোবস্ত করবেন, ব্যবস্থা করবেন, যদি আমরা আল্লাহর হয়ে যেতে পারি। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহর রঙে রঙিন হতে হবে, আল্লাহর গুণে গুণান্বিত হতে হবে, আল্লাহর হয়ে যেতে হবে। কোরআনের যে আদেশ নিষেধ আছে সেগুলো মানতে হবে। কোরআনটা যদি বুকে জড়িয়ে ধরতে পারি, আঁকড়ে ধরতে পারি, জীবনে চলার পথে কোরআনটা যদি সাথে রাখতে পারি, কোরআনটা মানতে পারি, তাহলে আমাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক, রাজনৈতিক সর্বক্ষেত্রে আল্লাহ তাআলা রহমত দিয়ে, করুণা দিয়ে ভরে দিবেন।